নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি সবজি কাটতে বসে পড়েছি। পুজো দিয়ে কাজকর্ম সব সেরে সকালবেলা খাওয়া হয়ে গেছে। সকালবেলা চিংড়ি মাছ ভাজা হয়েছিল। আর তো দেখো গরুকে ফ্যানটা মা দিয়ে এলো, আমি সবজি কাটছি কারণ সকালে রান্না হয়ে গেছিলো, তো একেবারে ভাত বসিয়ে দিয়েছি। সকালে চিংড়ি মাছ মলা হয়েছিল, আলু টমেটো মলা হয়েছিল, খাওয়া হয়েছে। আর দুপুরে কালকেকার মাছ ছিল, তোমরা তো দেখেছো। তো মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে ঝোল করব, আর ফুলকপি চিংড়ি মাছটা দিয়ে আলু টালু দিয়ে একটু ভাজা করব। তো এই যে সব কাটাকুটি হয়ে গেছে, তো এখন বসাবো। তো বন্ধুরা দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, তো এখন মাছের ঝোলটা বসাবো। উনুনটা ধরিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। বন্ধুরা টমেটোগুলো ভাজা হয়ে গেছে, তো এখন সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেবো, মশলাগুলো দেবো। তো দেখো বন্ধুরা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু ওলকপি আর আলুটা কষে নেবো, নিয়ে তারপরে জল দেবো। তো দেখো বন্ধুরা আমার সবজিটা কষা হয়ে গেছে, তো এখন জল দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি, একটু ওলকপি আছে তো, তখন জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি তরকারিতে। তো এই যে মাছগুলো কালকে রাখা মাছ, তো মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো তরকারিতে জল দিয়ে দিয়েছি, তো তরকারিটা হতে থাকুক, ঢাকা দিয়ে দিই, দিয়ে গাছ থেকে ধনিয়া পাতা তুলতে যাবো। তো চলো তোমরা আমাদের সাথে দেখবে, চলো। তো বন্ধুরা দেখো বাগানে চলে এসেছি, এই দেখো ধনিয়া পাতা তুলবো। আর এগুলো কি গাছ বলতে পারবে বন্ধুরা? এগুলো হচ্ছে মেথি শাক, এটা এক রকমের শাক, মেথি শাক বলে। এটা কিন্তু ভাজা খেতে খুবই সুন্দর লাগে, কিন্তু এখন ছোটো বলে তোলা হয়নি। এগুলো খেতে খুব সুন্দর লাগে কিন্তু মেথি শাকগুলো ভাজা খেতে। বেগুন দিয়ে চিংড়ি মাছ, বেগুন দিয়ে শুধু ভাজলে ভালো লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে আলু টালু বেগুন টেগুন দিয়ে একটু চচ্চড়ি করলে আরও খুবই সুন্দর লাগে মেথি শাকগুলো। যারা খেয়েছে তারা জানে মেথি শাক খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখো তুলে নিয়েছি, অল্প তুলেছি, বেশি তুলবো না, কারণ যখন লাগবে তখন অল্প অল্প করে তুলে নিয়ে অল্প অল্প মুড়ি খাই বা তরকারিতে দিয়ে অল্প অল্প দিলে হবে, তো অল্পই নিয়েছি। তো ধনে পাতা তুলে নিয়ে চলে এসেছি। তো দেখো তরকারিটা কতদূর হচ্ছে কি হচ্ছে দেখি। তো ঝোলটা অল্প হয়ে গেছে, তো এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। সেদ্ধও হয়ে গেছে ওলকপি, দেখতে পাচ্ছ অনেকগুলো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো তরকারিটা হয়ে গেছে, এই দেখো তো লাভ ঢেলে নেবো এখন। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা তো হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। তো এখন ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা করব, তো ওটা বসাচ্ছি এখন। তো পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে একটু চিংড়ি মাছগুলো আছে, চিংড়ি মাছগুলো ভেজে নেবো নুন হলুদ দিয়ে। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তো ফুলকপি আলুটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো ফুলকপিটা মশলা মাছলি দিয়ে ভালো করে কষে নিয়েছি। তো একটু হালকা করে জল দেবো, কারণ ফুলকপিটা সেদ্ধ হতে লাগবে, তো একটু শক্ত হবে। তো একটু হালকা করে জল দিয়ে ঢাকা দেবো, দিয়ে দিয়ে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ফুলকপি ভাজাটা বসিয়ে দিয়েছি, তো ফুলকপি ভাজাটা হয়ে গেলে সবাইকে খেতে দেবো। আর তোমরা দেখতে থাকো আর সারাদিন আমি কী কী করি। বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়া হয়ে গেছে, তো বিকেলে উঠে পড়েছি। তো চলো বিকেলে কি কি কাজ করব তোমাদেরকে দেখাবো। কাজ করব বলে এই দেখো গামলা নিয়ে নিয়েছি একটা। তো কি করব ভাবছো তোমরা, ভাবছো গামলা নিয়ে কি করবে? তো গামলা নিয়ে যাচ্ছি আমি খোড়াটা নিয়ে এখন জ্বালান গুঁড়োতে। জ্বালান গুঁড়োতে বলতে কাঠের একটা কাঠের গড়া ছিল, সেই গড়াটা বাবা কেটে দিয়েছে, তো অনেক জ্বালান বের হয়েছে তার থেকে, ছোট ছোট তো, তার জন্য এই গামলাটা নিয়ে যাচ্ছি, খড়াটায় ভর্তি করে রেখে দেবো জ্বালানগুলো, কারণ প্রচুর মেঘ করেছে এদিকে দেখতে পাচ্ছ। মেঘ করার জন্য ওই জন্য জ্বালানগুলো গুছিয়ে নিচ্ছি চারিদিক থেকে, যত জ্বালান আছে। ঘরে অনেক জ্বালান নিয়ে গেছি ভেঙে, অনেক পালা ভেঙে নিয়ে গেছি। তো এখন এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এই কুচো জ্বালানগুলো, এইগুলো গুঁড়োবো। অনেক জায়গায় এখন আছে, সেখানেও আছে দেখতে পাচ্ছ, মুরগি ঘরের সামনে আছে। তো সব গুঁড়াবো এখন। তো দেখো এই কাঠগুলো এখন গুঁড়িয়ে নেব। এগুলো এখন ভিজে, এগুলো এখন শুকনো হয়নি, তো যেগুলো শুকনো হয়েছে সেগুলো গুঁড়িয়ে নেব। এই যে এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো গুঁড়িয়ে নেব, কারণ বৃষ্টি আসবে তো কিছুটা গুঁড়িয়ে রাখলে, যেগুলো শুকনো হয়ে গেছে ছোলছোল হয়ে গেছে সেগুলো গুঁড়িয়ে রাখলে জ্বালানে কাজে দেবে। বড় একটা মুড়ো ছিল, গাছ কেটে নিয়েছিল, আর নিচের ওই গোড়া মুড়োটা ছিল বড়টা, তো বাবা সেটা মাটি থেকে তুলে শাবল দিয়ে মাটি সরিয়ে দিয়ে তারপরে গোড়াটা তুলেছে, তুলে কেটেছে গোড়াটাকে। তো গোড়াটা মানে এখনও আছে, পুরোটা কাটেনি, অল্পটাই আছে, অল্পটা কেটে নিয়েছে। তো এখানে অল্প করে গুঁড়িয়ে নিয়েছি, আর এক জায়গায় আছে সেটাও অল্প করে ঘুরাবো। তো এই দেখো দেখতে পাচ্ছি ওই যে মুড়োটা দেখতে পাচ্ছি, ওই মুড়োটা কিন্তু অনেক বড় ছিল, তো ওই মুড়োটাই কেটে চারিদিকে শুকনো করতে দিয়েছি। এই দেখো আর একটা দেখো, এই দেখো জ্বালান দেখেছো, মুরগি খোঁয়ারের উপরে আমি রোদে দিয়েছি। এই দেখো আমাদের Kiran টা পুতুল খেলছে দেখো।
সাত ভাই চম্পা
পুতুলকে বিয়ে দিচ্ছে, ফুল ছড়াচ্ছে। তো চলো, অনেক সন্ধ্যে মতন হয়ে গেছে, মেঘলা বাতাস ছেড়েছে, তো গরু বর্ষাকে তুলে দেব। তো জানো বর্ষাকে আজকে ফ্যান দিতে গিয়ে দেখলাম বর্ষার গায়ে কেট হয়েছে, তো ওর ওষুধ আনতে বলেছি বাবাকে বর্ষার জন্য। তো এখন তো বাবা বললো এখন রোদ হয়নি, তো বর্ষার গায়ে আর কি কি ওষুধ দেবো কি, কারণ রোদ হলে তো কেট মারা ওষুধগুলো মাখালে তো ঝরে ঝরে পড়ে যায় ওষুধগুলো খেয়ে নিয়ে। তো এখন তো রোদ হয়নি বলে তার জন্য দিচ্ছে না। তো রোদ হলে বর্ষার গায়ে যখন ওষুধ মাখাবো মুখে একটা জাল টাইপের বেঁধে দিতে হবে না তো ওষুধটা গালে পড়ে যাবে না। তো রোদ হলে বাইরে নিয়ে গিয়ে তবে ওই ওষুধটা দিতে হয়। তো এখন তো দেওয়া হয়নি বর্ষার গায়ে, তো যখন দেওয়া হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।